এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, জুন মাসের প্রথম সপ্তাহে কষ্টকর গরম দেখা যাবে দক্ষিণবঙ্গে, তবে তার মাঝখানে চার এবং পাঁচ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে জুন মাসের দ্বিতীয় সপ্তাহে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বঙ্গোপসাগর থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এবং ছত্তিশগড়ের দিকে ধেয়ে আসতে পারে, যারই প্রভাবে বর্ষার প্রবেশের প্রবল সম্ভাবনা রয়েছে দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে উত্তরবঙ্গে উল্টো চিত্র, নিম্নচাপ আসার পর থেকেই প্রবল পরিমাণে বৃষ্টিপাতে একাকার কাণ্ড, মানুষ আর জল যেন চাইছে না, সেখানে জলবদ্ধতা ইতিমধ্যেই তৈরি হচ্ছে। এখনও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে। বর্ষা প্রবেশের পর থেকেই ব্যাপক বৃষ্টিপাত এবারে দিচ্ছে বাংলাদেশ সহ উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন জায়গাগুলোতে। মানুষ অতিষ্ঠ, জলবদ্ধতার কারণে অনেক সমস্যা কিন্তু সেখানে বেড়ে গেছে। এদিকে হাঁসফাঁস গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে দক্ষিণবঙ্গবাসী। কবে বৃষ্টিপাত হবে? আর উল্টো দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আর চাইছে না। তো একসঙ্গে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কোনোদিনও বৃষ্টিপাত হয়নি, তো সেই জন্য এখন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে অস্বস্তিটা অনেকটাই বেড়ে গেছে, কারণ জলীয় বাষ্প থাকছে, আবার বৃষ্টিপাত খুব একটা হচ্ছে না বলে সমস্যা বেড়ে গেছে। আমরা এই ভিডিওতে সমস্ত কিছু আলোচনা করব, আপনি কোন জেলা থেকে বর্তমানে দেখছেন এবং আপনার এলাকায় এই মুহূর্তে আকাশের অবস্থা কেমন দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাত হবে এবং নিম্নচাপের সম্ভাবনা থাকবে যখন দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করবে, একটা সম্ভাবনা রয়েছে, সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। উড়িষ্যার উপকূলের দিকে সেটা যেতে পারে, সেগুলোর প্রভাবে বর্ষা ত্বরান্বিত হবে কিনা সেটা দেখব। ইতিমধ্যে বজ্র সেল কিন্তু তৈরি হচ্ছে, যেটা আমাদের বলেছিলাম যে রাতের মধ্যে বেশ কিছু অংশে পয়লা জুন রবিবার বৃষ্টিপাত হতে পারে, সেটা দক্ষিণবঙ্গে আস্তে আস্তে তৈরি হচ্ছে, কিন্তু উত্তরবঙ্গ এবং বাংলাদেশের দিকে ইতিমধ্যেই সেখানে বৃষ্টিপাত ঢালছে, আরও কিন্তু আসবে। একে একে আমরা আলোচনা করছি, তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর লেটেস্ট কী খবর দিয়েছে, সেগুলো দেখার পরেই আমরা আবার এখানে ফেরত আসছি, দেখতে থাকুন। দেখুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, পয়লা জুন সন্ধ্যেবেলার যে লেটেস্ট খবর, আবহাওয়া দপ্তর ফোরকাস্ট দিয়েছে বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারতে এখনও আগামী পাঁচ দিনে এবং আগামী সাত দিনের মধ্যে বৃষ্টিপাত থাকবে, যার মধ্যে এখনও পাঁচ দিন কিছুটা ভারী বৃষ্টিপাত দেখা যাবে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি তার মধ্যে এখানে রয়েছে এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত আসাম, মেঘালয়ে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত চলবে। রেড অ্যালার্ট এখনও জারি রয়েছে দু তারিখ পর্যন্ত।
এমনটা কিন্তু এখানে রয়েছে এবং অরুণাচল প্রদেশেও থাকছে। মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এখানে প্রচুর বৃষ্টিপাত চলছে এবং এখানেও দু তারিখ পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাবে এবং কোথাও কোথাও এক্সট্রিম হেভি রেনফলেরও সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়ে, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে। তো রাত থেকে সকালে এই বৃষ্টিপাত রয়েছে। তো যেখানে জলবদ্ধতা বাড়ছে সেখানে আরও কিন্তু পরিস্থিতি খারাপ হতে পারে। এদিকে তিস্তা নদীর জল কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকছে এত বৃষ্টিপাতের ফলে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাত কন্টিনিউ থাকবে। এখানে বলা হচ্ছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে হতে পারে। উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে আগামী সাত দিন বৃষ্টিপাত থাকবে, তার মধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাত এক তারিখ থেকে দু তারিখের মধ্যে থাকবে এবং এক থেকে দু তারিখ সকালের মধ্যে অনেকটা জোরালো বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আমাদের মধ্য ভারত থেকে পূর্ব ভারতের মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, বিহার এবং উড়িষ্যা এইখানে এক তারিখ থেকে চার তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাত থাকতে পারে এবং ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সতর্কতা কমে যাচ্ছে। পয়লা জুন রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা জানানো হয়েছিল, সেটা ইতিমধ্যে আস্তে আস্তে কোথাও কোথাও শুরু হচ্ছে। এর পাশাপাশি আপনাদের বলে রাখি যে তাপমাত্রা বৃদ্ধির কথা আপনাদের বিগত কয়েকটা আপডেটে বলেছিলাম যে তাপমাত্রা কিন্তু বাড়বে সেই চার থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত, আপাতত কিছুটা বেড়েছে। এখন আপাতত আগামী চার দিনে আমাদের পূর্ব ভারতে দু থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যাওয়ার কথা জানাচ্ছে এখানে ভারতীয় মৌসম ভবন। এইটুকু আপনাদের আবহাওয়া দপ্তরের খবর থেকে জানিয়ে গেলাম। একটু ছবি আপনাদের দেখিয়ে দিই। ইতিমধ্যে সিস্টেম যেটা রয়েছে আরেকবার দেখিয়ে দিই। এখানে নতুন যে সিস্টেমগুলি রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসামের দিকে, একটি অক্ষরেখা উত্তরপ্রদেশের মধ্যভাগ থেকে এখানে অরুণাচল প্রদেশ অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটি বিহারের মধ্যভাগ থেকে উত্তরবঙ্গ হয়ে এবং আসামের মধ্যভাগ হয়ে কিন্তু বিস্তৃত রয়েছে এখানে জানানো হচ্ছে। পাশাপাশি আমাদের ছবি দেখাই, দেখুন রবিবারে যে চিত্রটা ছিল আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তার সঙ্গে বাংলাদেশের পূর্ব দিকে রেড অ্যালার্ট রয়েছে, প্রচুর বৃষ্টিপাত এখনও হবে। এর পাশাপাশি উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ থেকে ছটি জেলাতে। এছাড়াও কিছুটা বৃষ্টিপাত উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে থাকবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি নতুন করে পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর। তো এই বৃষ্টিপাতটা রয়েছে। এর পাশাপাশি আমাদের জানিয়ে রাখি যে দু তারিখ দু তারিখেও কিন্তু উত্তর পূর্ব ভারত এখানে রেড অ্যালার্ট থাকছে, যদিও অরুণাচল প্রদেশ এবং উত্তরবঙ্গে কিছুটা কমবে, তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের কিছু এলাকাতে এখনও থাকবে। তিন তারিখ থেকে পরিস্থিতি একটু বদল হবে, যেটা আমাদের দেখিয়ে রাখি যে একটু কমে যাবে। ভারী বৃষ্টিপাত বিহার এবং উত্তরবঙ্গ এই সমস্ত এলাকাতে থাকবে না, তবুও তবে আসাম, মেঘালয় কিন্তু জারি থাকবে। চার তারিখ থেকে পরিস্থিতি একটু করে শুধরাতে শুরু করবে। এই চার তারিখ থেকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে লোকাল মেঘে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা আবারও চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, যেখানে আমরা ছিলাম শুরুর দিকে। তো ইতিমধ্যে বেশ কয়েকটি কথা আমাদের বললাম এবং আবহাওয়া দপ্তরের আপডেটটিও আমাদের সামনে তুলে ধরলাম। আমরা যা বুঝতে পারলাম যে একটি অক্ষরেখা উত্তরপ্রদেশ থেকে বিহার, উত্তরবঙ্গ হয়ে আসামের মধ্যভাগ হয়ে উত্তর পূর্ব আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। তাই এই এলাকাতে জলীয় বাষ্পের প্রচুর উপস্থিত রয়েছে, তাই এই এলাকাটাতে বৃষ্টিপাত ঢেলে হবে, যার জন্যই কমলা থেকে রেড অ্যালার্ট জারি রয়েছে এবং বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প এদিক থেকে ঢুকছে। তাই মিজোরাম থেকে শুরু করে এখানে ত্রিপুরা এই সমস্ত এলাকার উপর দিয়ে বাংলাদেশের বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল এই এলাকার উপরে কিন্তু বৃষ্টিপাত ঢালবে। এছাড়া জলীয় বাষ্প যেহেতু ঢুকে রয়েছে, তাই যেটা হবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা আপনাদের বলেছিলাম রবিবার সেদিকে সেদিকে সেটা কিন্তু ইতিমধ্যে আস্তে আস্তে শুরু হচ্ছে। তো দিনাজপুর এবং মালদার দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং কলকাতার দিকেও আশেপাশে কিছু কিছু অংশে চন্দননগর থেকে কলকাতা এইগুলোতে কোথাও কোথাও মেঘ তৈরি হচ্ছে, বাকি অংশে ঝাপসা আকাশ রয়েছে, কোথাও কোথাও পরিষ্কার রয়েছে, এইগুলোতে দু এক জায়গা করে পরবর্তী ক্ষেত্রে মেঘ বাড়তে পারলে এই সমস্ত এলাকাতে হওয়ার সম্ভাবনা। এবারে চলুন আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে এটা আমার এখানে আবার ফেরত আসবো, কিন্তু যেটা দেখব যে এখন সোমবার থেকে পুরো সপ্তাহটা কেমন যেতে পারে, তারপর আমরা শেষে দেখব যে নিম্নচাপ এবং দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অগ্রগতি, সেগুলো আমরা দেখার চেষ্টা করব। ইতিমধ্যে বর্ষার যে লাইন সেটা কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু উত্তরবঙ্গ এবং বাংলাদেশেই কিন্তু আটকে রয়েছে, সেটা আর দৌড়াতে পারছে না। এবারে সেই দৌড়ানোর সম্ভাবনাটা কবে থেকে তৈরি হবে সেটা আমরা শেষে দেখব। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনারা অবশ্যই দেখতে থাকুন, বুঝতে পারবেন। চলুন বৃষ্টিপাতটা প্রথমে দেখে নিই। এই যে আমরা রবিবার সন্ধেবেলা থেকে বৃষ্টিপাত যেটা দেখুন, এই যে একটা পূর্বাভাস ছিল বিক্ষিপ্ত বৃষ্টিপাত যেগুলো এদিক থেকে হওয়ার কথা, কিছু কিছু মেঘ উঠেছে, এইগুলোতে অনেকটা কম রয়েছে, কিন্তু কিছু কিছু বৃষ্টিপাতের এই যে কলকাতা সংলগ্ন যে জেলাগুলি রয়েছে এখানে হওয়ার কথা, তো এইগুলো কিন্তু এবং বাংলাদেশে এবং এই যে রয়েছে দিনাজপুর, মালদার আশেপাশে রাজশাহীর দিকে, তো এই যে চিত্রটা ছিল এটা কখন না সন্ধেবেলার দিক থেকে এটা এই যে এই চিত্রটা দেখা গেছে, ভালো করে দেখুন, এই যে এই পূর্বাভাস ছিল এগুলোতে অনেকটা কম, তো এইভাবে কিন্তু ব্যাপারটা ছিল আর কি। তো আপনাদের দেখাচ্ছি। তো এই যে ব্যাপারটা রয়েছে দেখুন, এখানে কোথাও কোথাও তার মানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাতের মধ্যে মেঘ বাড়তে পারলে এই সমস্ত এলাকাতে, কোথায় না মালদা, দিনাজপুরের পাশাপাশি এখানে বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা নদিয়া এবং সংলগ্ন কিছুটা পূর্ব বর্ধমান এবং হুগলি আর আশেপাশে এবং কিছু মেঘ লোকাল উঠতেও বেরোতেও পারে পরের দিকে, সেগুলো হলে ওই মেদিনীপুরে কিছু কিছু অংশে হতে পারে, কিন্তু অস্বস্তিকর গুমোট গরমটা থাকবে এবং এইটা কিন্তু আস্তে আস্তে বাড়তেও থাকবে। রাত থেকে সকালে এখানে কিছু বৃষ্টিপাত হওয়ার পরে রাত থেকে সকালে, যেই রাত থেকে সকালে আমরা যাব তখন কী হবে না উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর হয়ে ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয়ের এই অংশটাতে এবং তার সঙ্গে এই ত্রিপুরা এগুলোতে কোথাও কোথাও কিন্তু ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত এভাবে ধেয়ে আসবে। তাই যে সমস্ত এলাকাতে জলবদ্ধতা রয়েছে সেই সমস্ত এলাকাতে এখনও দুর্যোগ তৈরি করবে। তাই বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খোল কিছুটা চট্টগ্রাম, বরিশালের দিকে বৃষ্টিপাতের পাশাপাশি দক্ষিণ আসাম, শিলচর, ছাচর, এদিকে করিমগঞ্জ, এর পাশাপাশি ত্রিপুরা এখনও বৃষ্টিপাতে জলমগ্ন রয়েছে, সেই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত ধেয়ে আসবে। আগরতলা, আমবাসা, উদয়পুর, বেলোনিয়া, দক্ষিণ আসাম যে ত্রিপুরা রয়েছে এই সমস্ত এলাকার উপর দিয়ে কুমারঘাটা, এই সমস্ত খোয়াই, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসবে। এর পাশাপাশি ভালো বৃষ্টিপাত ময়মনসিংহ এবং সিলেট, তার সঙ্গে ঢাকা বিভাগের কাপসিয়া সব দিকে, লখাই এবং কুমিল্লা আশেপাশ পর্যন্ত ঢেলে দেবে। অর্থাৎ এই জায়গাগুলোতে এবং আসাম, মেঘালয় যেমন বৃষ্টিপাত চলছে ভারী অতি ভারী, সেগুলো কিন্তু রাত থেকে সকালে চলবে। দেখুন ত্রিপুরা, চট্টগ্রামের দিকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এবং এখানে বৃষ্টিপাত হচ্ছে। বর্ষায় মানে বর্ষার শুরু থেকেই একদম টইটম্বুর অবস্থা করে ছেড়েছে। তার মধ্যে নিম্নচাপটা তো এসেই ছিল, গভীর নিম্নচাপটা ঢুকে গেছিলো, তারপরে আরও অবস্থা খারাপ করেছে ওই সমস্ত দিকে। যদিও পশ্চিম দিকে কিছুটা ভালো অবস্থা রয়েছে, যদিও আমাদের উত্তরবঙ্গের লাগাতার বৃষ্টিপাতের ফলে নদীগুলোতে জল বাড়ছে, এই অবস্থা কিন্তু রয়েছে। ত্রিপুরাতেও নদীগুলো প্রায় অনেকটাই ভর্তি হয়ে গেছে, বিপদসীমার কাছাকাছি হয়তো পৌঁছে যাওয়ার মতো উপক্রম হয়েছে। দু তারিখ দু তারিখ আমরা চলে যাব। দুটো দু তারিখে কিন্তু উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে কিছু বৃষ্টিপাত থাকবে, কিন্তু যেটা হবে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এবং ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত অনেকটাই না হওয়ার মতো থাকবে। দু এক জায়গাতে হালকা ফুলকা মেঘ হতে পারে, কিন্তু দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা নাই বললেই চলে। অর্থাৎ কষ্টকর গরম, মানে অস্বস্তিকর গরম যেটা থাকবে রাত থেকে সকালে উত্তরবঙ্গ একটু কমে যাবে। আলিপুরদুয়ার, কোচবিহারে কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, রংপুর সহ এবং আসাম, মেঘালয় সহ এই সিলেটে কিছুটা বৃষ্টিপাত, দক্ষিণ আসামে কিছুটা বৃষ্টিপাত থাকবে। ত্রিপুরাতে একটুখানি বৃষ্টিপাত কিছুটা হবে, তবে কমে যাবে তিন তারিখের দিক থেকে আস্তে আস্তে স্বস্তি আস্তে আস্তে ফিরবে, রোদের দেখা ধীরে ধীরে মিলতে শুরু করবে মঙ্গলবার থেকে উত্তর পূর্ব ভারত। তবে আমাদের সোমবার এবং মঙ্গলবারে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে, উড়িষ্যার দিকে মেঘলা আকাশ থাকবে না প্রায়। মোটার উপরে যেটা হবে আংশিক মেঘলা থেকে পরিষ্কার রোদ ঝলমলে আকাশও থাকতে পারে, গরমটাও বাড়বে। চার তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো এগুলোতে কমতে থাকবে। চার এবং পাঁচ কিছু বৃষ্টিপাত আমাদের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হবে, বলা যায় যে স্থানীয় মেঘের মতো করে হতে পারে চার এবং পাঁচে। তবে সেটা কি গোটা জেলা জুড়ে হবে? না, অতটা গোটা জেলা জুড়ে হবে না, স্ক্যাটার্ড হতে পারে, যার মধ্যে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে। সেইটা আপনাদের বলি, সেটা হচ্ছে যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ওই এলাকার উপর দিয়ে, মানে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আসতে পারে, এরকমভাবে আসতে পারে। কিছু কিছু এলাকাতে বজ্রসেল তৈরি হতে পারে, এরকমভাবে আসতে পারে। তাই সম্ভাবনা থাকছে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হবে। তবে এর মধ্যে কি বর্ষার প্রবেশ ঘটে যাবে? না, সম্ভাবনাই বেশি। তাহলে এরপরে কি হবে? এই যে চার এবং পাঁচ তারিখে বললাম কিছু বৃষ্টিপাত আমাদের এইভাবে আসতে পারে, খুবই কম কম এলাকাতে, খুব বেশি আসা নেই। তো প্রথম সপ্তাহটা আমরা গরম অস্বস্তিকর পরিবেশের মধ্যেই যাব এমনই রয়েছে। দক্ষিণবঙ্গে নাজেহাল অবস্থা কিন্তু বিদ্যমান রয়েছে, নিম্নচাপ বৃষ্টিপাত দেয়নি এবং এইখানেও খুব বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। এরপরে পরিবর্তন হতে পারে, যেটা আমরা দেখাবো যে এই যে আট সাত তারিখ আট তারিখ চলে যাচ্ছে, মোটামুটি ধরে রাখুন যে তাপমাত্রা কোথায় থাকবে, কখনো সখনো তাপমাত্রা ওই চল্লিশের আশেপাশে পৌঁছে যাবে। আট ন তারিখ ন তারিখের দিকে হয়তো আস্তে আস্তে দেখুন এই যে ছত্রিশ উনচল্লিশ এগুলো অর্থাৎ অর্থাৎ ভ্যাবসা গরমটাই বেশি থাকবে, যেটা আরেকটু সমস্যা। উনচল্লিশ এখন এই যে ধানবাদ চল্লিশ পর্যন্ত দেখাতে পাচ্ছি, এই পর্যন্ত কিন্তু যাবে। ওই সময়কালে উত্তরবঙ্গ উত্তর পূর্ব ভারতে বর্ষা বৃষ্টিপাতও থাকবে না, বর্ষা যেমন প্রচুর বৃষ্টিপাত পেয়েছে সেটা কিন্তু কমে যাবে। এই যে দশ তারিখ থেকে পনেরো তারিখ এই সময়কালে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অগ্রগতি হওয়ার সম্ভাবনা থাকবে, এইটা একটু দেখা। এবং এইখানে কি নিম্নচাপ তৈরি হবে আমরা দুটো মডেল একবার চেক করব। এখানে দশ তারিখ থেকে পনেরো তারিখ পনেরো তারিখ এই সময়কালে সম্ভাবনা থাকছে যে উড়িষ্যার উপকূলে একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে। যদি তৈরি হয় তাহলে ভালো, তাহলে এই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু গিয়ে এখানে আরেকটু প্রবেশ করাতে সহায়তা করতে পারে। তো এগারো তারিখ বারো তারিখের দিকে আমরা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দেখা যাচ্ছে যে আস্তে আস্তে উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এই যে লো প্রেশার এরিয়া আমরা দেখতে পাচ্ছি এখানে, এইটা দেখে নিচ্ছি, এটা কিন্তু আস্তে আস্তে উড়িষ্যা, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং আমাদের এখানে যেটা হবে যে ঝাড়খণ্ড, এই এলাকার মধ্যে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ধীরে ধীরে পৌঁছে যাবে। তার মানে বারো থেকে পনেরো তারিখের মধ্যে সম্ভাবনা। এবারে মৎস্যজীবীদের কিন্তু একটা কথা ব্যাপার রয়েছে যে এই যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু এই মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি এই যে এলাকাগুলো, দক্ষিণ বঙ্গোপসাগর, এই জায়গাগুলো কিন্তু একটু ঝোড়ো হাওয়ার মধ্যে থাকবে, উত্তালও থাকবে। তাই একটুখানি এই জায়গাতে এই চার তারিখের আশপাশ থেকে একটুখানি দেখে যেতে হবে এই জায়গাগুলোতে, কিন্তু এই দিকগুলোতে সেরকমভাবে কিছু থাকবে না, এগুলো ঠিকঠাকই থাকবে। তো এইগুলো কিন্তু ব্যাপার রয়েছে। তো এইটা হয়ে গেল আপনাদের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অগ্রগতি। এবার এইটাকে আমরা একটু দেখব জিএফএস মডেলে, যে একটা ওখানে আমরা দেখলাম যে ইসিএমডব্লিউ মডেলে কিন্তু একটা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, কিন্তু জিএফএস মডেলে একটু পরিবর্তন রয়েছে। একটা সম্ভাবনা দেখা যাচ্ছে যে একটা গভীর নিম্নচাপ এই বারো থেকে তেরো তারিখের মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে পারে এবং যেটি উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলের দিকে যেতে পারে। এইটা যদি হয় তাহলেও প্রচুর পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এরই হাত ধরে বর্ষার প্রবেশ ঘটার ইঙ্গিত দিচ্ছে এই মডেলটি। এটি যদি হয় তাহলে বৃষ্টিপাতের ধারা দেখুন কিভাবে হতে পারে। তো এগারো থেকে বারো তারিখের দিকে দেখুন, এই যে বারো তারিখ থেকে ধীরে ধীরে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু নিম্নচাপের হাত ধরে উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং আবার বাংলাদেশে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত ভারী অতি ভারী হয়ে এদিকে ঢুকতে পারে, এইরকমভাবে একটা যেতে পারে বলছে। এইটাও যদি হয় তাহলে কিছু বৃষ্টিপাত আমরা পাবো, কারণ এটা ঝাড়খণ্ডের দিকে আসার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এটা হচ্ছে যে জিএফএস মডেল বলছে, কিন্তু ইসিএম ডব্লিউ মডেল যেটা আমরা দেখি সচরাচর তাতে কিন্তু ওই ব্যাপারটা নেই।
কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে এই মোটামুটি বারো তারিখ বা তেরো তারিখের দিক থেকে ধীরে ধীরে হালকা এবং মাঝারি মানের বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবেশ করতে চাইছে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুতে বৃষ্টিপাত আসতে চাইছে। অর্থাৎ এইটা যদি হয় তাহলে এই সময়কালে বর্ষার ডিক্লারেশন হয়ে যাবে। তার মানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে জুন মাসের দশ তারিখের পরে, অর্থাৎ দশ তারিখে হচ্ছে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করার পূর্ব দিকে ডেট এবং পনেরো তারিখে ওই পুরুলিয়ার দিকে দশ থেকে পনেরো তারিখ। সুতরাং এই দশ থেকে পনেরো তারিখের মধ্যেই হয়তো সময়ে হয়তো মানে সময় বা সময়ে জাস্ট একটুখানি পরে এটা বর্ষাটা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই ব্যাপারটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, সেটা আমাদের দেখিয়ে দিলাম। আর বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে আমরা আবার যাব, যেহেতু এই জায়গাগুলোতে ইতিমধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কারণ অক্ষরেখা রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে, তাই এই জায়গাগুলোতে বৃষ্টিপাত এখনও থাকবে। এবারে এইটা দেখতে পাচ্ছেন যে যে চন্দননগর, খড়দা, পানিহাটি, শান্তিপুর, নদিয়া এই জায়গাগুলোতে কিন্তু মেঘ ইতিমধ্যে উঠেছে, তাই কোথাও কোথাও এদিকে মেঘ বেড়ে এবং এই মেঘটাও বাড়তে পারে, সেক্ষেত্রে কিছু কিছু সম্ভাবনা থাকবে। এবং রাত থেকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি হয়ে এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, ঢাকার দিকে চট্টগ্রাম সহ এখানে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাতটা নেমে আসতে পারে, অর্থাৎ ভারী অতি ভারী যে বৃষ্টিপাত যেগুলো রয়েছে, এইভাবে একটা সম্ভাবনা ছিল দক্ষিণবঙ্গে। এইগুলো টুকটাক এখানে কিছু কিছু অংশে হতে পারে যেগুলো মেঘগুলো বাড়ছে, আর এই দিকগুলোতে একটু কম চান্সই রয়েছে, তাই ভ্যাবসা গরমটা এখানে অনেকটাই থাকবে। এইটা কিন্তু আপনাদের জানিয়ে রাখলাম। এবং যে বৃষ্টিপাতটা রয়েছে উত্তরবঙ্গ থেকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি হয়ে এইভাবে কিন্তু একটা বৃষ্টিপাত রাত থেকে সকালের দিকে এইভাবে নামবে, যেটা ত্রিপুরা পর্যন্ত যাবে। তিন তারিখ থেকে পরিবর্তন একটু করে হবে, তিন তারিখে সেকেন্ড হাফের পর থেকে বলা যায়, চার তারিখ থেকে আরও অনেকটাই কমে যাবে। এই ব্যাপার রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত বাংলাদেশে থাকবে কিছুটা, কিন্তু চার এবং পাঁচে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু বৃষ্টিপাত হতে পারে। ধন্যবাদ।